আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা নতুন বললেও ভুল হবে, ভিডিওটা এক বছর আগের। যখন আমি বাংলাদেশে ছিলাম রমজানে, তখন ঠিক তখনই করা ছিল, কিন্তু সময়ের অভাবে আপলোড করতে পারিনি। দেখেন, আমরা কোনো একটা রমজানের ভিতরে আর কি, এক বছর আগে রমজানের ভিতরে পদ্মার পাড়ে গেছিলাম, পদ্মা নদী আমাদের দোহার নবাবগঞ্জে। তো ওইখানে যাওয়ার পরে ইফতারির আয়োজন করছিলাম, ফ্যামিলি পার্টি আর কি। সবাই আমরা এখানে ফ্যামিলির সবাই আছি। এখানে আমি আছি, আমার ওয়াইফ আছে, তারপর আমার মামি আছে, আর ভাইগনা বউ আছে, ভাইগনা আছে। এই একটা আমার মামা, সে সৌদি আরব প্রবাসী। এটা আরেক মামা, সে হলো বাংলাদেশেই অটো গাড়ি চালায়। তারপর ওই আমার আরেকটা মামা, ওর নাম হলো সজীব, সজীব আর ওই ওর বউ, আর ওই পিচ্চিটা হলো ওর ছেলে, ঠিক আছে। তো সবাই মিলে অনেক আনন্দ করছিলাম ইনশাল্লাহ। ফ্যামিলি আমরা তিনজনই ছিলাম প্রবাসী, যখন আমরা দেশে গেছিলাম ঠিক তখন এই ভিডিওটা করা হয়েছিল। তো মিস করতেছি অনেক দেশের মানুষগুলোকে এখন। ঠিক এক বছর আগে সবাই আমরা একসাথে ছিলাম, এখন অনেকে অনেক অনেক দেশে। সজীব হলো ব্রুনাই প্রবাসী, সেও ব্রুনাইতে থাকে। ওর সাথে আমার দেখা হয়েছিল প্রায় 10 বছর পরে, 10-11 বছর পরে। তারপরে ফারুক মামা যে, ওনার সাথে অনেক লং টাইম পরে দেখা হয়েছে, প্রায় 10-12 বছর পরে। দেখেন আমার মেয়ে সবার মাঝখানে বসে রয়েছে, সে খাইতেছে না, সবারটা দেখতেছে কি কি খাইতেছে, পানির বোতল নিয়ে নাড়াচাড়া করতেছে। আসল কথা কি, ফ্যামিলির সাথে সময় কাটানো খুব একটা ভাগ্যের ব্যাপার। তারপর এখানে আছে আর আমার ছোট ছোট বোন লাগে, কেউ ফুপো লাগে, এরা আছে। আমার ছেলে, এই যে ছেলে ইফতারের জন্য ওয়েট করতেছে, এখন আজান দেয় নাই, সে ভাবতেছে আজান কখন দেবে আর কখন খাবে। তারপর ওই আমাদের জাকির ভাই, ওনার অটো নিয়ে আসছিলাম, উনিও ইফতারি করবে আমাদের সাথে। তো এইভাবেই সুন্দর মতন আমরা, পদ্মা নদীর ভিউটা কিন্তু আসলে অনেক সুন্দর, যেটা নিয়ে বাংলাদেশের অনেক জায়গায় নাই, কিন্তু আমাদের দোহারে এটা আছে। এই দেখেন সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, সবাই ভিডিও করতেছে, যার যার মতন সে সে ভিডিও করতেছে। তারপর এখানে আমরা আসছি আরও মেবি 1-2 ঘন্টা আগে, আসার পর আমরা ঘুরছি চারিপাশ অনেক সুন্দর। তখন পদ্মা নদীতে পানি কম ছিল, কারণ এটা বর্ষার সময় অনেক পানি হয়। এখন যে সিজনে আমরা গেছিলাম তখন পানিটা কম ছিল। তারপরে ভিউটা কিন্তু অসাধারণ, জানি না কার কেমন লাগবে, তো আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা।
দেখেন এখানে ইফতারিতে অনেক কিছু ছিল, ফ্রুটস ছিল কিছু, আর সাথে ছিল হইলাম বিফ দিয়ে বিরিয়ানি করা। তো আমরা আগে ইয়া করছি, ইফতার করছি, ইফতারের পরে আবার বিরিয়ানি খাইছি। তো এখানে কিন্তু আমরা নামাজও পড়ছি, শুধু ইফতারি করি নাই, যার যার মতন শেষে নামাজ পড়ছি। তো আর কি মেন কথা কি, কোনো অকেশনে সবাই মিলে একসাথে হইলে খুব ভালো লাগে। দেখেন ভাইকনা খুব হ্যাপি তার বউ নিয়ে, ওই অনেক হ্যাপি। এই যে দেখেন আমার মামা লাগে কি একাই সব খাইছে, কিন্তু রোজা আছে অবশ্যই, কিন্তু আই খুব হেলদি মানুষ তো এজন্য। যাই হোক, ভিডিওটা কার কেমন লাগে জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। তো এভাবেই আমাদের সময়টা সুন্দর কাটছিল। তো এখন দেখেন যার যার মতন আলাদা দেশে সবাই।